বিভিন্ন সমন্বয়ক পরিচয়, এটা সেটা, চিকিৎসকদের উপর হামলা, এই বিষয়গুলো আমরা পর্যবেক্ষণ করেছি। আপনি দেখবেন যে ডিএমসিতে যে ঘটনাগুলো ঘটলো, সারা দেশে একটি ঘটনা ঘটে গেল, শাটডাউন ডক্টরদের, হ্যাঁ, কার্যবিরতি, এগুলোরও অন্তত এক সপ্তাহ আগে আমরা হচ্ছে স্বাস্থ্য পুলিশের কথা আমরা আমাদের প্রেস কনফারেন্সে বলেছিলাম। তো স্বাস্থ্য পুলিশের একটি আইডিয়া আমাদের আমাদের মধ্যে ছিল, এটি এটি হয়তো আগেও অনেকে বলেছে বা ভেবেছে, বাট আমরা যখন এটা নিয়ে বসেছি আমাদের কাছে মনে হয়েছে যে যে মেট্রো রেলের মতো জায়গায়, যে পিছনে মেট্রো রেল আছে, এখানেও কিন্তু কিছু পুলিশ আছে, বিশেষায়িত পুলিশ, মেট্রো রেলের সিকিউরিটি নিশ্চিত করার জন্য। তাহলে why not for the health sectors? আর এই সিকিউরিটি জিনিসটা রিস্কের সাথে জড়িত। রিস্ক সময় যত হচ্ছে আপনার যায়, হ্যাঁ, যত আমরা মডার্নাইজেশনের দিকে যাচ্ছি, যত সমাজ যতটা চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, রিস্কের ধারণাটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। একটা সময় পর্যন্ত কিন্তু আমরা ভাবতে পারতাম না হসপিটালে গিয়ে কে কাউকে কোপাইতে পারে। এতদিন যে রাজনৈতিক ব্যবস্থা ছিল তার পুরো পুরো রাজনৈতিক ব্যবস্থাকেই কিন্তু আমরা রিফরমেশনের কথা বলছি। আগের পুরো সিস্টেমের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে কিন্তু ধ্বংস করতে হবে। সো এতদিন যা চলেছে এখন আর চলবে না। ডাক্তারদের কোনো দোষ থাকুক বা না থাকুক, তাদের উপর হামলা করে ইভেন মেরে ফেলার মতো ঘটনাও কিন্তু ঘটেছে। হ্যাঁ, এই জিনিসগুলো চলবে না এবং কোনো রকম সহ্য করা হবে না। ডাক্তারদের যদি কোনো দোষ থেকেও থাকে, কোনো অবহেলা থেকেও থাকে, সেটি এই আমাদের যেই স্বাস্থ্য সুরক্ষা আইন তার অধীনে সেখানে এক বিচারের ব্যবস্থা থাকবে, তদন্তের মাধ্যমে বিচার করার কোনো অধিকার আপনার নেই। এবং কেউ মানে আমরা চাই যে এই যে আইনটি আমরা চাচ্ছি, এই আইনে খুব কঠোর ব্যবস্থা যাতে নেওয়া হয়। মানে যারা মেডিকেল প্র্যাকটিশনার, যদি আমি এক কথাই বলি যে ডক্টরস, নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা যারা আছেন এই জড়িত রেসপন্সিবল, তাদের কোনো অন্যায় থাকলে আপনার অভিযোগ অভিযোগের মাধ্যমে, তদন্তের মাধ্যমে তাদের বিচার হবে, কিন্তু নিজে আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ কারোর জন্য রাখা হবে না। বাংলাদেশের কোনো সেক্টরে রাখা হবে না। আইন হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ আর নাই। মবক্রেসির মানে আমরা কবর রচনা করবো ইনশাআল্লাহ এই বাংলাদেশে। কারণ আপনি পারবেন না তো, আপনি যদি ভয় পেয়ে যদি আপনি চিকিৎসা করেন, আপনি কীভাবে সঠিক চিকিৎসা দিবেন? আপনি তো পারবেন না। তো আমরা এই বিষয়টা নিয়ে খুবই কনসার্ন, বিশেষ করে ডক্টরদের সিকিউরিটি নিয়ে আমরা খুবই কনসার্ন। এবং এই বিষয়টি নিয়ে যারা হচ্ছে এক্সপার্ট আছেন এই বিষয়ের, তারা এটা নিয়ে ভাববেন। যারা আইনের আমাদের যারা আইন প্রণেতা যারা আছেন তারা এই বিষয় নিয়ে ভাববেন কি স্বাস্থ্য সুরক্ষা আইনের ব্যাপারে। বাট আমরা একজন মানে আমরা এর যেই এই স্বাস্থ্য ব্যবস্থার একজন বেনিফিশিয়ারি বা এর এক স্টেক হোল্ডার হিসাবে আমরা যা এই দাবি জানাই যে হচ্ছে যে খুব দ্রুত যেন স্বাস্থ্য ব্যবস্থাকে পূর্ণাঙ্গ একটা সিকিউরিটির মধ্যে আনা হয় এবং যাতে এই যে বিশৃঙ্খলা, যে এনার্কি এবং যেই হচ্ছে ক্যাওসগুলো আমরা দেখেছি স্বাস্থ্য ব্যবস্থায় বা স্বাস্থ্য খাতে, আমরা যেন এইগুলো ভবিষ্যতে আমাদেরকে দেখতে না হয়। এখন পর্যন্ত স্টেক হোল্ডারদের সাথে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করিনি। আমরা আমাদের একটি কনসার্ন জানিয়েছিলাম যে আমাদের হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থায় যে সুরক্ষার জন্য স্বাস্থ্য পুলিশের ব্যাপারটি, এটি সম্পূর্ণ ছিল আমাদের থেকে একটা স্বতঃস্ফূর্ত একটি দাবি। কিন্তু যখনই আমরা সামনে এগুলো নিয়ে ভবিষ্যতে একদম মানে ডেডিকেটেডলি আমরা কাজ করব, তখন তো আমাদের স্টেক হোল্ডারদের সঙ্গে বসতে হবে, আমাদের ডক্টরদের সঙ্গে বসতে হবে, আমাদের পাবলিক হেলথ এক্সপার্টদের সঙ্গে বসতে হবে, আমাদের হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সহ এই পুরো স্বাস্থ্য খাতের যত স্টেক হোল্ডার আছে আমাদের তাদের সবার সঙ্গে বসতে হবে এবং আমাদের স্টুডেন্টদের প্রতিনিধি হিসাবে আমরাও সেখানে আমাদের কনসার্ন জানাবো। এই একটি কমপ্লিট একটি পারস্পরিক একটি ডায়ালগের মধ্যে দিয়েই কিন্তু আমরা একটি সমাধানের পথের দিকে যেতে পারি বলে আমরা মনে করি।